আমার রব বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমার রব বলেন, বান্দা আমল করবা একটা, শুধু ইস্তেগফার করবা, আমি রবের কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তোমারে 6টা পুরস্কার দিব। এক নাম্বার পুরস্কার, ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিব। শুধু সব গুনাহ মাফ করবো না, আমি আল্লাহ গুনাহগুলোকে নেকি দ্বারা ভরপুর কইরা দিব। এই দৃষ্টান্ত আপনাদের সামনে দুই একটা ইতিমধ্যে হয়ে গেল। 3 নাম্বার, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। 2 নাম্বার পুরস্কার, আমার রব বলেন, বান্দা আমি তোমারে রহমের চাদর দিয়া, আমি মৌলা আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়া তোমার গোটা জমিন ভিজায়া দিমু। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রব বলেন, বান্দা তুমি ইস্তিগফার করবা, যদি ইস্তিগফারের আমল করো, আমি আল্লাহ তোমারে রহমের চাদর দিয়া তোমার জিন্দেগির সব গুনাহ মাফ কইরা দিমু। ভূমিকার শুরুতে আপনাদেরকে বলছিলাম, আপনারা আমার জিন্দেগির হায়াতটা বড় সীমিত। এই সীমিত হায়াতে আপনি আর আমি যে সামান্য হায়াত নিয়ে এই জগতে আসলাম, জানি না কখন জানি মালাকুল মউত আপনাকে আমাকে থাবা দিয়া জান বের কইরা লইয়া যায়। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ ও মালিক তুমি আমাদেরকে হেফাজত করো, হঠাৎ মরণ তুমি আমাদেরকে দিও না, রাস্তার অ্যাক্সিডেন্ট থেকে তুমি আমাদেরকে বাঁচাও, আগুনে পোড়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও। রব্বে কাবা তুমি আমাদের যদি মরণ দাও তাইলে জুমার দিন মরণ দিও। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। আমাদেরকে মরণ তুমি যদি দাও মসজিদের বারান্দায় মরণ দিও। আল্লাহ তুমি যদি আমাদেরকে মরণ দাও নামাজের সেজদায় অবস্থায় মরণ দিও। রব্বে কাবা তুমি আমাদেরকে মরণ দিলে ইমানের সাথে মরণ দিও, আল্লাহ না লায়েক বানায়া মরণ দিও না, শয়তানের ধোকায় ফালায়া বেঈমান বানায়া তুমি আমাদেরকে মরণ দিও না। মরণ যদি ভালো হয় বান্দাটার জায়গা জান্নাতের দিকে যাবে। আল্লাহর রাসূল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ।
হাদিসের কিতাবের মধ্যে আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যাদের জীবনের শেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহ। এই মানুষটার জীবনের শেষ বাক্য যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আমার আল্লাহ বলেন ওর জিন্দেগির গুনাহ মাফ করে দিমু।
আমল কয়টা?
এটা কি? তওবা করা। আল্লাহর কাছে কি করা? তওবা করা, ক্ষমা চাওয়া। আল্লাহ পুরস্কার দিবেন কয়টা? 6টা। এক নম্বর পুরস্কার কি? ইন্নাহু কানা গফফারা। রব বলেন আমি গফফার নামের খাতিরে ওর জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। ওই যে মুসা আলাইহিস সালাম, পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়া আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ তার জবাব পাঠায়া দেয়। একদিন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাইকা বলতেছে, ও মুসা, দেখো না মরুভূমির প্রান্তরে একটা যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও আমার মাহবুব বান্দা, এ আমার প্রিয় বান্দা, এ বান্দাটারে তুমি এলাকায় আইনা নিজের হাতে গোসল দিবা, নিজের হাতে কাফন পরাইবা, নিজের হাতে জানাজা তুমি দিয়া দাফন করবা। শুনো মুসা, শুধু তারে গোসল দিবা না, শুধু তারে গোসল করাইবা না, জানাজা পড়াইবা না, একটা ঘোষণা আমি তোমারে আজকে দিয়ে দেই রে মুসা, আমার এই মাহবুব বান্দার জিন্দেগিতে ও মানুষটার জানাজা যে মানুষগুলো পড়বে, আমি আল্লাহ জানাজা পড়নেওয়ালা সব বনি ইসরাইলের জিন্দেগির সব গুনাহ মাফ কইরা দিমু।
আপনারাই বলেন তো, কোনো মানুষের জানাজা পড়লে যদি জিন্দিগির গুনাহ মাফ হয়ে যায় তাইলে তো একের ভিতরে 10, ঠিক না? আর জানাজা পড়লে তো জিন্দিগির গুনাহ মাফ হইলে হে কইবা আই খাই বা না খাই, উজু করি আর না করি আগে পড়ালো, এমন আছে কিনা নাই? পুরস্কারের কথা শুনছে বিশাল বড়। কি পুরস্কার? যে দৌড় খেলায় যদি কেউ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এক নাম্বার যে হইব 20,000 টাকা। কত? 20,000 টাকার কথা হইন না, সেটা আপনাদের এলাকার যে ল্যাংরা দুই পাও নাই হেও দৌড় দিছে পুরস্কার আনার লাগে। পুরস্কার তো 20,000। তো পুরস্কার পাওয়ার জন্য তো সবারই আশা, কিন্তু পুরস্কার পাওয়ার জন্য তো যোগ্যতা অর্জন করা লাগবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে, যাও মরুভূমির প্রান্তরে, আমার এই বান্দাটা তার জিন্দেগির হায়াত শেষে আমার ডাকে চলে আসছে, যাও তুমি তারে নিয়ে আসো।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম এলাকা থেকে বের হইয়া মরুভূমির প্রান্তরে গিয়ে দেখে যুবকটা দুনিয়াতে নাই। এই যুবকটারে কোলে করে এলাকায় আয়না প্রবেশ করায়া গ্রামে নিজের হাতে তারে গোসল করাইছে, নিজের হাতে তারে দাফন করাইছে। এই দাফন কাফন করায়া যখন এই ঘোষণা বনি ইসরাইলে দিয়ে দিছে, এই বনি ইসরাইল শোনো, আজকে আমার এই উম্মতের যে জানাজার নামাজ পড়বে ওর জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা কইরা দিমু। ঘোষণা শুই না এলাকায় কেউ নাই, সব মানুষগুলো ময়দানে হাজির হয়ে গেছে। আয় যাই, আজকের এই জানাজা পইরা জিন্দেগির সব গুনাহ মাফ লইয়া লই।
এবার ময়দানটা ভইরা গেছে,
মানুষ আর মানুষ। মূসা আলাইহিস সালাম ও যুবকটার জানাজা পড়ানোর জন্য রেডি হয়ে আসছে, কিন্তু পয়গাম্বর মূসা আলাইহিস সালামের উম্মতরা তো এমন যে প্রশ্ন করতে চায়, বেশি বেশি প্রশ্ন কইরাই ফেলছে, ও মূসা, এটা কেমন উম্মত তুমি মরুভূমির প্রান্তর থেকে নিয়ে আসলা, যার জানাজার নামাজ পড়লে নাকি জিন্দেগির হায়াতের গুনাহ মাফ হইয়া যায়? বুঝলাম না, এটা কেমন বান্দা, এটা তোমার কেমন উম্মত? এই উম্মতের চেহারাটা যদি আমাদেরকে দেখাইতা, তাইলে চেহারাটা দেখা আমাদের বড় ভালো লাগতো। পয়গাম্বর মূসা আলাইহিস সালাম জানাজা পড়ায় নাই, মানুষরে তার চেহারাটা দেখাইলো। বনি ইসরাইলের সব মানুষগুলো তার চেহারা দেখলো, দেখা সবাই কিন্তু নাক ছিটকাইয়া ফেলছে, কি ব্যাপার, ও কিন্তু গুনার দাগ লইয়া মারা গেছে। জানুনি কিছুদিন আগে এই যুবকটা এলাকার গ্রামের গঞ্জে একটা অকারেন্সে ধরা খাইছে। কি মানে তা সে জিনার করছে, জিনা তারে ধরা খাইছে, জিনার অপবাদ তার গায়ে লাগছে, এই জন্য তারে শাস্তি দিলাম, এলাকা থেকে বের করে দিলাম, এলাকা থেকে বের কইরা দিছি, তারে মরুভূমির প্রান্তরে পাঠাইয়া দিছি। ও মরুভূমির প্রান্তরে সে একা একা থাকে, নিজের সাথে কিছু নেই নাই। ও যুবকটা এই জন্যই তো মরুভূমির প্রান্তরে চইলা গেছে। আপনি আর আমার এখন সবর কমা গেছে, আমাদের ধৈর্য কমা গেছে, আমাদের এখন গুনার কাজ বেশি হয়, আমাদের এখন হারাম কাজ বেশি হয়, ইবাদত নাই বললেই চলে। এই জন্য তো আসমান থেকে আমার রব তোমাদের উপর গজব পাঠায়, আযাব পাঠায়, আযাব পাঠায়, আমরা আযাবে পতিত হই। মাঝে মাঝে দেখো না ভূমিকম্প হয়, গোটা পৃথিবী যেন নেড়ে উঠে। ওই যে দেখো না এঞ্জেলস কার্নেফোলিয়া, আমেরিকাতে আগুন জ্বলছে, এটা কোনো মানুষ আগুন লাগায় নাই, ওরা এদের নিজের পাপের ফসল পাইছে। কার্নিফোলিয়াতে আগুন জ্বলছে তো জ্বলছে, ফায়ার সার্ভিস রাত দিনের পর দিন পানি দিয়া কিন্তু কার্নিফোলিয়ার আগুন নিবাইতে পারে না, কারণ এই আগুন একজন জ্বালাইছেন, তিনি কে? জোরে বলেন তিনি কে? এই আগুনে যদি পানি দেয়, এই পানি কিন্তু ডিজেলের মতো কাজ করে, কারণ এটা আযাব, এর গুনাহের ফসলে কিন্তু পুরা কার্নিফোলিয়া জমে চইলা গেছে। বন্ধুরা, আমার রব আপনার আমার জন্য অপেক্ষা কইরা আমার গুনাহ ঢাইকা রাইকা আমার রব বলতেছে, বান্দারে তুই যদি জীবনের শেষ প্রান্তে আইসা আমি মৌলারে একটা ডাক দেস, তাইলে জিন্দিগির গুনাহ মাফ কইরা দিমু। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ গফারাল্লাহু লিল কিফিল। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূলের জামানায় একজন বাদশা ছিল, বড় জালেম বাদশা। এই জালেম বাদশা মানুষের সাথে বড় খারাপই করে। অভাবের মধ্যে পইরা একজন মহিলা তার কাছে গিয়া 500 টাকা ধার চাইছে। কি চাইছে?
বাদশা, আপনি তো অনেক টাকার মালিক, আপনি আমারে 500 টাকা ধার দেন, আমি এই 500 টাকা দিয়ে আমার সন্তানগুলোরে খাবার খাওয়াইমু, আমার সন্তানগুলোরে আহার দিমু, আপনি আমার দয়া করে 500 টাকা ধার দেন। কিন্তু হাদিসের ভাষায় রসুল বলেন, ও বাদশার নাম ছিল কিফিল। বলেন কি ছিল? কিফিল। এই কিফিল জালেম বাদশা সুযোগে সদ্ব্যবহার করতে চায়। দেখেন না এখন দেশের পরিস্থিতি কেমন, কিছু মানুষ দিনের বেলায় ডাকাতি করতেছে, ধর্ষণ করতেছে, আছে কিনা নাই? এই জোরে কোন আছে কিনা নাই? আজকেও আপনি ফেসবুক খুলে দেখেন, ঢাকা মোহাম্মদপুরে একটা মেয়ে গতকালকে সম্ভবত 20 জন মানুষ একসাথে ধর্ষণ করে তারে গাছের সাথে ঝুলাইয়া হত্যা করছে। নাউজুবিল্লাহ বলেন। কিছু মানুষ আছে ওরা দিনে রাত্রে এই চিন্তাই করে যে কখন কোন সময় কুকর্ম করা যায়। ওই বাদশা এরকম একজন যে সুন্দর নারী দেখছে আর তারে প্রলোভন দেখাইছে, টাকা 500 দিতে পারি, কিন্তু 500 টাকার বিনিময়ে তুমি আমার সাথে দেহ প্রদান করবে, আদান প্রদান করবে। তুমি আমার দেহ যদি দাও তাইলে আমি এই দেহের বিনিময়ে তোমার 500 টাকা ধার দিতে পারি। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, পরিস্থিতি এমন দাঁড়াইছে সন্তানদেরকে বাঁচানোর জন্য তিনি তার সাথে অবৈধ সম্পর্ক করার জন্য রাজি হয়েছে। 500 টাকা মহিলা ধার নিছে, সন্তানগুলোরে খানা খাওয়ায়া এবার কিফিল জালেম বাচ্চার ডাকে ঘরে প্রবেশ করছে। ঘরে প্রবেশ কইরা দরজা জানালা বাদশা সব বন্ধ কইরা দিছে। এবার বন্ধ কইরা দিছে, মহিলার দিকে তাকায়া বলতেছে, এই মহিলা, এখন তুমি আর আমি নির্জনে এক জায়গায় আছি, এই জায়গায় আর কেউ নাই, এখন তোমার আর আমার আনন্দের মুহূর্ত, তুমি আনন্দ করবা, আমিও আনন্দ করবো, কিন্তু তুমি এই আনন্দের সময় তোমার চোখ থেকে পানি বেয়ে পড়তেছে, তার কারণ কি? মহিলা ডাইকা বলে, বাছারি, জিন্দিগিতে আমি কোনোদিন গুনার কাজ করি নাই, কিন্তু সন্তানদের মুখে সামান্য আহার দেওয়ার জন্য তোমার কুপ্রস্তাবে রাজি হইয়া আমি তোমার কাছে অন্ধকার ঘরে আইসা দাঁড়ায়া গেছি। আমার বড় ভয় হয়, আমার বড় কষ্ট হয়, জিন্দিগিতে আমার কপালে আমার ললাটে কোনো গুনার দাগ লাগে নাই। আজকে যদি তোমার সাথে এই অন্যায় কাজ কইরা আমার হায়াত শেষ হইয়া যায়, তাইলে এই হায়াত শেষে আমি আমার জীবনে শেষ মুহূর্তে গুনার দাগ লইয়া আমি কবরে গেলাম। সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, মহিলার এই কান্না কিফিল জালেম দেখছে, কিফিল জালেমই তার কান্না দেখা তার হৃদয়টা উজাড় হয়ে গেছে।
কিফিল জালেম কয়, অন্ধকার ঘরে তোর আর আমার এখন আনন্দের সময়, এই আনন্দের মুহূর্তে তুই নাকি আল্লাহর ভয়ে কাঁদস, তাইলে তোর চাইতে ভালো মানুষ আর কেউ নাই। আল্লাহু আকবার বলে, তোর চাইতে আর কোনো ভালো মানুষ হয় না, যা আমি তোরে মাফ কইরা দিলাম। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, কাদ গাফারাল্লাহু লিল কিফিল, ওই দিন কিফিল জালেম বাদশা মারা গেছে, ধৈর্য আর তাহাম্মুল নিয়া সবরের সাথে ওই দিন ওই মহিলার সাথে সে কোনো গুনার কাজ করে নাই, তারে ছাইরা দিছে, মহিলা ঘর থেকে বের হয়ে গেছে। হাদিসে পাকে রসুল বলেন, ওই দিন কিফিল জালেম দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেছে। এবার আল্লাহর রাসূল হাদিস বর্ণনা করে এলাকায় খবর হয়ে গেছে, কিফিল মারা গেছে, ভালোই হইছে, জালেম বাদশা মারা গেছে, ভালোই হইছে, আয় সবাই যাই জালেম বাদশারে দেখাই, কিফিল রে দেখাই। সবাই দলে দলে কিফিল রে দেখার জন্য তার ঘরে যখন প্রবেশ করছে, এবার হাদিসে পাকে আল্লাহর রাসূল বলেন, তার দরওয়াজার মধ্যে চৌকাঠ আছে, চৌকাঠের উপরে একটা কাঠ আছে, ওই কাঠের মধ্যে আল্লাহ তাআলা কুদরতিভাবে লেখা দিছে, কদ গাফারাল্লাহু লিল কিফিল। এলাকাবাসী সাবধান, তোমরা কেউ কিফিল রে গালি দিবা না। ও যে ধৈর্য নিয়া সবরের সাথে গুনার সময় গুনাহ করা থেকে নিজেরে বাঁচায় রাখছে, এই জন্য আমার রব তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ, জিন্দেগির সব গুনাহ মাফ করে দিছে। কদ গাফারাল্লাহু লিল কিফিল, সাবধান, আমার রব তারে কিন্তু ক্ষমা কইরা দিছে। ও এলাকার মানুষ, তোমরা কিন্তু তারে কেউ কিছু বলবা না। আমি পিছনে ফ্ল্যাশব্যাক কইরা চইলা যায়। পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ওই যুবকটার এলাকায় আনছে, আইনা তারে গোসল দিছে, জানাজা পড়াইব। তো মানুষগুলো বলে, ও পয়গাম্বর মুসা, তোমার উম্মতটারে একটু দেখাও, যার জিন্দেগির গুনাহ মাফ, এই মানুষটারে আমাদের দেখতে বড় মন চায়। তিনি কাফনের কাপড়টা সরাইয়া দিছে। এবার মানুষগুলো জড়ো হইয়া দেখে এ বান্দাটা, এই উম্মতটা বড় গুনাহগার, যার কপালে জিনাহের দাগ আছে। জিনা করনেওয়ালার জিন্দেগির গুনাহ কেমনে মাফ হইল? মুসা যাও যাও, আল্লাহরে যদি একটু জিগাইতা তাইলে আমরা যাই না নিতে পারতাম। কি কারণে আল্লাহ তাআলা তারে মাফ কইরা দিছে? পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে দৌড়াইয়া আল্লাহরে প্রশ্ন করবে, আল্লাহ ওগো মালিক, মরুভূমির প্রান্তরে যে বান্দাটা মইরা গেল, এ বান্দাটারে তুমি কিভাবে তোমার রহমের চাদর দিয়া তারে তুমি আটকায়া দিলা? রব ডাইকা ডাইকা পয়গাম্বর মুসারে ওহির মাধ্যমে জানায়া দে, মুসারে, যে বান্দাটারে আমি দুনিয়া থেকে উঠাইয়া নিয়ে আসলাম, ওর গায়ে কিন্তু জিনার অপবাদ ছিল, ওর গায়ে কিন্তু গুনাহের দাগ ছিল বটে। এলাকার মানুষগুলো তারে জিনার অপবাদ দিয়া শাস্তি দিয়া মধুর বহুদূর মরুভূমির প্রান্তরে পাঠায়া দিছে। মরুভূমির প্রান্তরে তার সঙ্গী সাথী কেউ নাই, মাত্র দুই একটা ছাগল সাথী নিছে। ও ছাগলের উলান থেকে এ বান্দাটা সামান্য দুধ দহন করে, এই দুধ খায়া সে জীবন বাঁচায়। জীবনের শেষ প্রান্তে আইসা এই বান্দাটা যখন মুমূর্ষ অবস্থায় রোগাক্রান্ত হয়ে গেছে, তার শরীরে জ্বর আসছে, মরুভূমির প্রান্তরে পইরা আসমানের দিকে চোখ দুইটা উঠাইয়া আমার রবরে ডাইকা বলে, আল্লাহ, এলাকার মানুষগুলো আমারে জিনার অপবাদ দিয়া আমারে ঘর থেকে বাইর কইরা দিছে। মালিক রে, তুমি যেমন ওই গ্রামে ছিলাই, এই মরুভূমির প্রান্তরেও আসো। আমি জিনার অপবাদ নিয়া মরুভূমির প্রান্তরে মুমূর্ষ অবস্থায় পড়ে গেছি, আমার পানি তৃষ্ণা হয়, এ সময়ে কিন্তু আমার এক ফোঁটা পানি দেওয়ার মতো কোনো মানুষ নাই। একবার ডান দিকে তাকায় তো চেয়ে দেখে কোনো মানুষ তার নাই, বাম দিকে তাকায় তো দেখে কেউ নাই, সামনের দিকে তাকায় দেখে এক ফোঁটা পানি দেওয়ার মতো কোনো লোক তার সামনে নাই, পিছনের দিকে তাকায় তো চায়া দেখে এক ফোঁটা পানি তার মুখে দেওয়ার মতো কেউ নাই। এবার হাত দুইটা আসমানের দিকে উঠায়া আমার মহান রবরে ডাইকা বলে, আল্লাহ, ওরে মালিক, এই মরুভূমির প্রান্তরে কেউ নাই, কিন্তু আমার আরজিটা তুমি যদি শুনো রে মাওলা, আমার আরজিটা হইল আমার জিন্দিগিতে জিনার দাগ আছে, আমার জিন্দিগিতে গুনার দাগ আছে, এই গুনার অপবাদ লইয়া আমি তোমার কাছে ক্ষমা চাই মাওলা। ও মানুষগুলো আমারে গ্রাম থেকে বের করে দিছে, তো কি হইছে? আল্লাহ গো, তোমার রহমতের দরওয়াজাটা এখনো তো খোলা আছে। আমার রব ডাইকা পয়গাম্বর মুসারে বলে, ও মুসা, ওই দিন ওই আমার বান্দাটা আমার কাছে যেইভাবে তওবা করছিল, আমার কাছে যেইভাবে ইস্তেগফার করছিল, ওর তওবাটা আমার কাছে বড় ভালো লাগছে, ওর ইস্তেগফার আমার কাছে বড় ভালো লাগছে। ও ইস্তেগফার আমার কাছে এমন ভাবে করছে, ও ইস্তেগফার কইরা নিজের জন্য ক্ষমা চাইছে, নিজের জন্য ক্ষমা চাইয়া না চাইয়া যদি গোটা বনি ইসরাইলের জন্য ক্ষমা চাইতো, আমি আল্লাহ তাআলা তার ইস্তেগফারের আমলের বিনিময়ে গোটা বনি ইসরাইলের সব গুনাহ মাফ করে দিতাম।
এজন্যই তো আমার কাছে এমন ভাবে ক্ষমা চাইছে, তার ক্ষমাটা আমার কাছে বড় ভালো লাগছে। এজন্য তার ক্ষমার দৃষ্টিতে আমি আল্লাহ ওর জিন্দিগির গুনাহ মাফ করে দিছি, ওরে আমার মাহবুব বান্দা বানাইছি।
মুসারে, এই জন্যই তো ও আমার কাছে বড় প্রিয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাম যুবকের জানাজা পড়ায়া দিয়া দিছে। আমি আয়াত তিলাওয়াত করেছিলাম, আমার রব বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমার রব বলেন, বান্দা আমল করবা একটা, শুধু ইস্তেগফার করবা, আমি রবের কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তোমারে 6টা পুরস্কার দিমু। 1 নাম্বার পুরস্কার ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ তোমারে জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিমু। শুধু সব গুনাহ মাফ করবো না, আমি আল্লাহ গুনাহগুলোকে নেকি দ্বারা ভরপুর কইরা দিমু। এই দৃষ্টান্ত আপনাদের সামনে দুই একটা ইতিমধ্যে হয়ে গেল। 3 নাম্বার ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। 2 নাম্বার পুরস্কার, আমার রব বলেন, বান্দা আমি তোমারে রহমের চাদর দিয়া, আমি মৌলা আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়া তোমার গোটা জমিন ভিজায়া দিমু। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। পুরস্কার কয়টা? কয়টা? ছয়টা। দুইটা বললাম, কয়টা বললাম? দুইটা। 1 নাম্বার ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ বলেন জিন্দেগীর সব গুনাহ মাফ। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমার রব বলেন তওবা আর ইস্তিগফারের মাধ্যমে আমি আল্লাহ তোমারে রহমের চাদর বিছায়া রহমতের বৃষ্টি দিয়ে গোটা জমিন ভিজায়া দেব। সুবহানাল্লাহ। হুজুর কয়টায় শেষ? কতটুকু সময়? মানে 5-7 মিনিট দিলে আমি গুছাইয়া শেষ করে দেব ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাইলে 2 নাম্বার পুরস্কার গেল। 3 নাম্বার পুরস্কার ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল। আমার রব বলেন আমি আল্লাহ তাআলা আমার বান্দারে মাল দ্বারা সহযোগিতা, কি দ্বারা সহযোগিতা করবেন? আচ্ছা, মাল দ্বারা যদি আমার রব ইস্তিগফারের আমলের মাধ্যমে সহযোগিতা করেন তাইলে কোনো নেতার কাছে যাওয়া লাগবে? জোরে কর। আমরা তখন নেতার পিছনে দৌড়াই 2 কেজি তেল আনার লাগে, চাউল আনার লাগে, কিন্তু আল্লাহ বলতেছেন না, আমার কাছে চাও। বলেন আমাদের হায়াতের মালিক কে? আরো জোরে বলেন আমাদের রিজিকের মালিক কে? আরো জোরে আওয়াজ করে বলেন আমাদেরকে লালন পালন করেন কে? আমার রব বলেন বান্দা তুমি ইস্তিগফার করবা, যদি ইস্তিগফারের আমল করো আমি আল্লাহ তোমারে রহমের চাদর দিয়া তোমার জিন্দেগির সব গুনাহ মাফ কইরা দিমু। ভূমিকার শুরুতে আপনাদেরকে বলছিলাম আপনারা আমার জিন্দেগির হায়াতটা বড় সীমিত, এই সীমিত হায়াতে আপনি আর আমি যে সামান্য হায়াত নিয়ে এই জগতে আসলাম, জানি না কখন জানি মালাকুল মউত আপনাকে আমাকে থাবা দিয়া জান বের কইরা লইয়া যায়। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ ও মালিক তুমি আমাদেরকে হেফাজত করো, হঠাৎ মরণ তুমি আমাদেরকে দিও না, রাস্তার অ্যাক্সিডেন্ট থেকে তুমি আমাদেরকে বাঁচাও, আগুনে পোড়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও। রব্বে কাবা তুমি আমাদের যদি মরণ দাও তাইলে জুমার দিন মরণ দিও। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। আমাদেরকে মরণ তুমি যদি দাও মসজিদের বারান্দায় মরণ দিও। আল্লাহ তুমি যদি আমাদেরকে মরণ দাও নামাজের সেজদায় অবস্থায় মরণ দিও। রব্বে কাবা তুমি আমাদেরকে মরণ দিলে ইমানের সাথে মরণ দিও। আল্লাহ না লায়েক বানায়া মরণ দিও না, শয়তানের ধোকায় ফালায়া বেঈমান বানায়া তুমি আমাদেরকে মরণ দিও না। মরণ যদি ভালো হয় বান্দাটার জায়গা জান্নাতের দিকে যাবে। আল্লাহর রাসূল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। হাদিসের কিতাবের মধ্যে আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যাদের জীবনের শেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহ। এই মানুষটার জীবনের শেষ বাক্য যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আমার আল্লাহ বলেন ওর জিন্দিগির গুনাহ মাফ করে দিমু। আপনারা আমার এই জামানার থেকে বহু আগের কথা, আমাদের একজন বুজুর্গ ছিল, নাম ছিল হযরতে আবু জুরআ রাজি রহমাতুল্লাহি আলাইহি। কি নাম?
আবু জুরআ রাজি রহমাতুল্লাহি আলাইহি। উনি কত বড় হাদিসের হাফেজ ছিলেন বলেন শোনাই আপনাদেরকে, এই কথা বলে আমি আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আবু জুরআ রাজি রহমতুল্লাহি আলাইহি রসুলের জমায়েত করা সমষ্টিগত হাদিসের সংখ্যা হইল 7 লাখ। কয় লাখ? জোরে কয় না, কয় লাখ? 7 লাখ হাদিস রসুলের হাদিস সংখ্যা। এই হাদিসগুলো আবু জুরআ রাজি রহমতুল্লাহি আলাইহি একা সনদ সহ সব মুখস্থ করে ফেলছে। সুবহানাল্লাহ আরো আসতে কন, আর একটু চেতায় এখন না সুবহানাল্লাহ। 7 লাখ হাদিস, কোরআন শরীফের 30 পারা 6666 আয়াত কম বেশি, এটাই তো আমাদের মুখস্থ রাখতে কষ্ট হয়ে যায়। কিন্তু 7 লাখ হাদিসের যিনি হাফেজ, ওনার দাম কম না বেশি? কত বড় তিনি, অনেক বড় একজন বুজুর্গ। তো ওনার কাছ থেকে একজন সহবত নিতেছে, ছাত্র সহবত নেই উস্তাদের কাছ থেকে। তো ছাত্র উস্তাদের কাছ থেকে সহবত নিয়ে বাড়িতে গিয়ে বিবিরে বলতেছে, বিবি শোনো, আমি এমন একজন উস্তাদের সহবত নেই যিনি 7 লাখ হাদিসের হাফেজ। বিবি এই কথা হুই না একটু আচমকা হয়ে গেছে যে এতগুলো হাদিস সনদ সহ কিভাবে মুখস্থ হয়, এটা আমার বিশ্বাসযোগ্য না। যখন কইছে আমার এই কথা বিশ্বাসযোগ্য না, বেটার রাগ উঠে গেছে, না রাগী মানুষ, রাগের ঠেলায় বলতেছে, বিবি আমার এই কথা যদি তুমি বিশ্বাস না করো তাইলে কিন্তু আমি তোমারে ঘরে রাখবো না, তোমারে একবারে বিদায় করে দেবো, একবারে বাপের বাড়ি চলে যাবে।
এই কথা বলছে, বিবি চুপ হয়ে গেছে। কিছুক্ষণ গেছে পরে বাবার রাগ কমছে। রাগ কমার পরে চিন্তা করতেছে, উস্তাদের এলেমের সাথে আমার বিবির এই কথা যায় না, এটাকে লটকায়া দেওয়া হয় নাই। তো বিবির সাথে পরামর্শ করতেছে, বিবি আমি যে তোমার এত কঠিন কথা বললাম, এটার থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা কি? আমি যে তোমার এত বড় কথা বললাম, এখন আমরা যদি ওনারে জিজ্ঞাসা করি আর উনি যদি বলে যে না আমার এতগুলো হাদিস মুখস্থ না, তাইলে তো তোমার বিদায় হয়ে যাবে। তাইলে এখন কি করা যায়, চলো তুমি আর আমি দুইজন মিলা ওনার কাছে যাই, যাইয়া জিজ্ঞাসা করি আপনার কি আসলেই সনদ সহ রসুলের এতগুলো হাদিস মুখস্থ আছে? তো বিবি রাজি হয়ে গেছে। বিবি রাজি হইয়া স্বামীরে লইয়া হযরতে আবু জুরআ রাজি রহমতুল্লাহি আলাইহির দরবারে গিয়া প্রশ্ন করছে, এ আবু জুরআ রাজি, উস্তাদ আমার বিবিরে কিন্তু রাগের মাথায় বড় কঠিন কথা বলে ফেলেছি, এবার আপনার কাছে প্রশ্ন হলো আপনার কি এই হাদিসগুলো মুখস্থ আসেনি? আবু জুরআ রাজি রহমাতুল্লাহি আলাইহি বলে, এ আমার ছাত্র, বিবিরে এত বড় কথা বলা তোমার ঠিক হয় নাই, কিন্তু শুইনা রাখো আমি কিন্তু তোমাদেরকে এইভাবে হাদিস শোনাইতে পারমু। হাদ্দাসানি ফুলান ইবনে ফুলান আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের কুলহু আল্লাহ সূরা মুখস্থ আছে? জি আমাদের সূরা ইখলাস মুখস্থ আছে। যদি তোমরা তেলাওয়াত করো তাইলে ভুলবা, ভুল হবে জি না। সূরা ফাতিহার তেলাওয়াত করবে ভুইলা যাইবা, জি না আমাদের ভুল হবে না। আবু জুরআ রাজি রহমাতুল্লাহি আলাইহি ছাত্র আর তার বিবিরে বলতেছে, শোনো তোমাদের সামনে এখন আমি এই মুহূর্তে একটা হাদিস না, দুই দুইটা হাদিস না, ছাত্র রে হাদিসের সনদ সহ আমি আবু জুরআ রাজি 1 লাখ হাদিস মুখস্থ শোনাইয়া দিমু। সুবহানাল্লাহ। হুজুর এসে গেছে। আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, আবু জুরআ রাজি বলে যে না, তোমাদের কোনো তালাক টালাক হয় নাই, যাও বাড়িতে গিয়ে আরামসে ঘুমাও, কারণ তো আমাদের তো হাদিস এগুলো মুখস্থ আছে। তো ওই আবু জুরআ রাজি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে তামান্না করতো, আল্লাহ আপনি আমারে যদি মরণ দেন তাইলে হাদিসের মসনদে বৈশায় আমারে মরণ দিয়েন। সুবহানাল্লাহ কইতেন না? আবু জুরআ রাজি রহমতুল্লাহি আলাইহি হাদিসের মসনদে অসুস্থ শরীর নিয়ে ছাত্রদেরকে হাদিস পড়াইতেছে। হাদিস পড়ার সময় হাদিস ছাত্ররা পড়তেছে, ছাত্ররা হাদিস পড়তেছে। এবার আবু জুরআ রাজি রহমতুল্লাহি আলাইহি এক ছাত্রের হাদিস আটকায়া কয়, থামো, তোমার এই হাদিসটা আমার পড়তে বড় মন চায়, আমার অসুস্থ শরীর, রবের কাছে আমার তামান্না, আল্লাহ তুমি আমারে ভালো জায়গায় মরণ দিও। এবার ওই ছাত্র হাদিস পড়তেছিল, হাদ্দাসানি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা
ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। আবু জুরআ রাজি বলেন, যখন এই হাদিসটা পড়া শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, দাখালাল জান্নাহ পড়তে পারে নাই। হাদিসের মসনদে বৈশা আবু জুরআ রাজি রহমতুল্লাহি আলাই লা ইলাহা ইল্লাল্লাহর হাদিসের হাদিস পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমাদের আরজি রবের কাছে, আয় রব আপনি আমাদেরকে ভালো জায়গায় মরণ দিয়েন, নামাজরত অবস্থায় আমাদের মরণ দিয়েন, সিজদা অবস্থায় আমাদেরকে মরণ দিয়েন। জোরে বলেন আমিন। আমি আপনাদের সামনে যে আয়াত তিলাওয়াত করেছিলাম, আল্লাহ বলেন তোমরা ইস্তিগফার করো, একটা আমল করবা, পুরস্কার 6টা দিমু। দুইটা পুরস্কার আপনাদের সামনে বলছিলাম, বাকি 4টা আপনাদেরকে 1 মিনিটে শোনায় দেই। আমার রব বলেন ইন্নাহু কানা গফফারা, 1 নাম্বার পুরস্কার তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিমু। 2 নাম্বার পুরস্কার ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ তোমার উপর রহমতের বারিশ বৃষ্টি বর্ষণ করমু। 3 নাম্বার ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল, রব বলেন আমি আল্লাহ তোমাদেরকে মাল দ্বারা সহযোগিতা করবো। বিআমওয়ালিন ওয়া বানিন, রব বলেন যাদের সন্তান হয় না ইস্তিগফারের আমলের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তারে সন্তান দিয়া সহযোগিতা করবো। ওয়া ইয়াজআল লাকুম জান্নাহ, 5 নাম্বার পুরস্কার আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। 6 নাম্বার পুরস্কার ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, জান্নাত দিমু শুধু তা নয়, আমি আল্লাহ দুধের নহর বিশিষ্ট জান্নাত দিয়ে দিব তোমাদেরকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তওবা ইস্তিগফার করার তৌফিক দান করেন।